হ্যালো,
তোর কথা কেউ শোনে না, তোর কেউ।
পাল্টকে তরুণ তরুণীরা ঝগড়া করছে। যাক, ওরা প্রবাসে থাকে, ওদের জীবনে অনেক অশান্তি, কষ্ট, দুঃখ, বেদনা, যন্ত্রণা। মাতৃভূমিকে মিস করে, আমিও করি। তাই তো প্রতি মুহূর্তে দেশের খবর রাখি। আজ সকালেই জানতে পেরেছি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, তিনি কেউ যেন ইনভাইট করতে চায় নাকি, বিরক্ত করিও না তোমরা, শোনো। উনি ভাষণ, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন শুনে আমি অপেক্ষায় ছিলাম। আমি বাইরে গিয়েছিলাম ডাক্তারের কাছে, প্লাস আরও কয়েকটা জায়গায় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। বিভিন্ন কারণে বাহির থেকে কাজ দ্রুত শেষ করে বাড়িতে চলে এসেছি। সরাসরি আমি আমার ল্যাপটপে তার ভাষণ শুনেছি। একদিন আমার খুব বিরক্ত ছিল তার উপরে, যদিও তার সাথে এর আগেও আমি অনেক আগে কাজ করেছি, প্রায় 50 বছর আগে অনেক বছর কাজ করেছি, 15 থেকে 20 বছর প্রায় স্বনির্ভর বাংলাদেশে প্রশিক্ষক হিসাবে এবং গ্রামে গঞ্জে বাংলাদেশের বিভিন্ন পরিকল্পনার সাথে জড়িত ছিলাম। মাহবুব আলম চাষি মরহুম আমাদের সবারই ওস্তাদ, অনেক গুণীজন ছিলেন। তো তার সঙ্গে আমরা এবং আমাদের শাহরাস্তির কৃতি সন্তান ডক্টর এম.এ. সাত্তার ভাই, অনেকের সাথে একসঙ্গে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে, হাতে কলমে অনেক শিক্ষা পেয়েছি। তো তখন ডক্টর ইউনূসের প্রতি আমার আলাদা একটা শ্রদ্ধা ছিল, কিন্তু কিছু কিছু কারণে দেশের বাহিরে চলে আসার পর 33 বছর আমি দেশে নাই, অনেক তার সম্পর্কে অনেক কথা শুনেছি, কিছু কিছু কান কথাও আছে, অতিরঞ্জনও আছে। আমি কিছু কিছু ব্যাপারে বিরক্ত হয়েছি। এদিক দিয়ে শেখ হাসিনাকেও আমি অনেক ভালোবাসি, এখনও ভালোবাসি, আপনারা অনেকেই জানেন। যদিও শেখ হাসিনাকে আমি অনেক শব্দ বোমাও মেরেছি। আমি আসলে ছোটবেলা থেকে অন্যায়ের প্রতিবাদ করি। আমার মা বাবাকেও অন্যায়ের প্রতিবাদ করা থেকে, সত্য কথা বলা থেকে বিরত থাকিনি, সবসময় প্রতিবাদ করেছি। তো আজকে আমি ডক্টর ইউনূসের যেই প্ল্যান, তার প্রোগ্রাম বলতে গেলে তার রোড ম্যাপ সম্পর্কে যেটা আরও আমি অনেক আগে আশা করেছিলাম, আরও 3 সপ্তাহ আগে যদি তিনি অন্তত এর কিছুটা হলেও মানে আমাদের জাতির উদ্দেশ্যে জানাতেন, তাহলে আমরা অনেকটা আশ্বস্ত হতাম। কারণ সঠিক দিক নির্দেশনা না পাওয়াতে দেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে। ছাত্র জনতা যারা আন্দোলন করেছিলেন সেখানে উচ্ছৃঙ্খল কিছু ব্যক্তি ঢুকে পড়েছে। ছাত্রদের যে অর্জন, ছাত্র জনতার যৌথ অর্জন এবং আমাদের প্রবাসীদের প্রায় 2 কোটির উপর বাংলাদেশি আমরা প্রবাসে থাকি, আমরা দেশের বাহিরে আসার কারণেই অনেকেই দেশকে আরও বেশি বেশি ভালোবাসি, দেশকে মিস করি, প্রিয়জনদের মিস করি। আমরা শুধু দেখতে চাই আমাদের প্রিয়জনরা দেশবাসী ভালো আছে কিনা। যদিও মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম দেশকে স্বাধীন করার জন্যে, আমরা স্বাধীনতার ফসল সঠিকভাবে ঘরে তুলতে পারিনি তস্করদের কারণে, দালাল চাটুকার, অসৎ আমলা, অসৎ রাজনীতিবিদদের কারণে, মূলত অসৎ ব্যবসায়ীদের কারণে। এই তিনটা শ্রেণী মূলত দেশকে অনেক অনেক ডুবিয়েছে, দেশের ক্ষতি সাধন করেছে। তারপরেও বাংলাদেশ অনেক সমৃদ্ধি সাধন করেছে শেখ হাসিনার নেতৃত্বে, অনেক উন্নয়নও হয়েছে। কিন্তু যাদেরকে ক্ষমতার বাহিরে রেখেছেন তিনি ইচ্ছা করে, তাদেরকে নিয়ে কাজ করলে মানে সবাই খেতে চায়, সবাই পেতে চায়, বুঝেন না? বাংলাদেশ হলো একটা মরা গরু, সকল কুকুররাই কামড়িয়ে কামড়িয়ে খেতে চায়। সরি, এই কথাটাও আমি আজকে একটু কঠোর ভাষাই বললাম, তবে আমি আর শব্দ বোমা মারব না, আমি প্রতিজ্ঞা করেছি। I am very much pleased, Doctor Yunus, I salute you. You know me very well by name. We worked long time together for the economic development of Bangladesh. তো আমি সত্যিই খুশি হয়েছি। এর মধ্যে আমার দুইজন প্রিয় ব্যক্তিত্ব, যদিও আমি তাদেরকে কখনো দেখিনি ব্যক্তিগতভাবে, দুইজন, একজন ডক্টর শাহদীন মালিক, তিনি অনেক বড় পণ্ডিত, সংবিধান বিশেষজ্ঞ, ডক্টর কামালের চেয়ে তিনি কম নন। তার সম্পর্কে আমি শুনেছি, দেখেছি তার বক্তব্য বিভিন্ন টকশোতে। যদিও পারিবারিক পর্যায়েও তিনি আমার দুঃসম্পর্কের আত্মীয় হন, কিন্তু আমি তাকে দেখিনি। তার ছোট বোন একজন ডক্টরেট করেছেন, তিনি আমার এক ছোট ভাইয়ের স্ত্রী। সব কথা বলবো না, বলবো না। আচ্ছা যাক, সংবিধান সংস্করণ, এই শব্দটা শুনে আমি খুশি হয়েছি। ডক্টর ইউনূসের প্রতিটি শব্দচয়ন, প্রতিটি কথা আমি অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছি। অনেকে বলেছে এই আগের সংবিধান, মানে এই ৭২-এর সংবিধান বাতিল করে দিতে হবে, এই করে দিতে হবে, সেই করে দিতে হবে। নো, ৭২-এর সংবিধানকে মূল রেখে সেখানে যেসব আইনগুলো মানুষের জনকল্যাণের পক্ষে নয়, জনহিতকর নয়, সেই সব আইনগুলোকে সংশোধন করতে হবে, সংস্কার করতে হবে। একইভাবে ২০১৮ সালে তারেক রহমান, তারেক জিয়া নয়, কোটা সংস্কার আন্দোলনের মূল ছাত্রনেতা যিনি ছিলেন, সংগঠক, উদ্যোক্তা ছিলেন আমার একজন প্রিয় নাতি তারেক রহমান, যাকে আপনারা আম তারেক বলে জানেন, সে অনলাইনে আম বিক্রি করে। তো তারেক রহমান শুরু করেছিল কোটা বাতিল আন্দোলন। আমি বলেছি, ন দাদা, ছোট ভাইয়া, এটা হবে না, এইভাবে নয়। কয় তাহলে কি হবে দাদা? আমি বলেছি কোটা সংস্কার আন্দোলন হবে। এবং সে স্বীকার করেছে, এবং তার যারা সঙ্গী ছিল পরবর্তী সময় যারা যোগ দিয়েছে তার সাথে, নুরুল হক নূর, রাশেদ খান থেকে শুরু করে আরও অনেক ছাত্র তরুণরা, ফাতেমা আমার এক ছোট বোন, সে শুনেছি সে ভালো চাকরি পেয়েছে, খুশি হয়েছি। কানাডাতে বাংলাদেশ মিশনে চাকরি পেয়েছে, খুব খুশি হয়েছি। তো এরকম ভালো খবর শুনলে আমি খুশি হই। তো ডক্টর ইউনূসের বক্তব্য আমি শোনার চেষ্টা করেছি, আরও শুনবো। সেটা ফেসবুকে আমি এইমাত্র আমার টাইম লাইনে দিয়েছি, আরও আমার প্রিয়জনদেরকে দিয়েছি। আমার একমাত্র সন্তান স্বপ্নীল, সেও ইউরোপে থাকে। আমার প্রিয় ছোট ভাই ইঞ্জিনিয়ার মানিক, সে ইংল্যান্ডে থাকে। এবং ইঞ্জিনিয়ার খোকনও একজন সত্যিকারের মুক্তিযোদ্ধা ছিলেন এবং মানিকও একজন সহযোগী মুক্তিযোদ্ধা ছিল। সব আমার প্রিয়জনদের অনেককেই আমি শেয়ার করেছি। আমার স্ত্রী, আপনারা অনেকেই জানেন আমার দুইটা স্ত্রী আছে, বড় বউ ছোট বউ, সবাইকে তার কপি পাঠিয়েছি। তারা দেখেছে অনেকেই হয়তোবা, ওরা দুজনই অসুস্থ, তবে আশা করি তারাও দেখেছে। এবং আমি আপনাদেরকেও, যারা আমার কথা শুনছেন, হে আমার পিঁপড়া বাহিনী, তোমরা যারা আমার কথা শুনছ, প্রিয় ছোট ভাই বোনেরা, সবাই আজকে ডক্টর ইউনূসের যে ভাষণ জাতির উদ্দেশ্যে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাষণ, অত্যন্ত পরিকল্পিত, এই জন্যই তিনি সময় নিয়েছেন। আমি জানি তিনি অনেক ধীরে ধীরে কাজ করেন, Slow and steady win the race. আমি মনে করি ডক্টর ইউনূস আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা, জাতির ইচ্ছা পূরণ করতে পারবেন। এবং আমাদের এখন সময় হলো, আমাদের কাজ হলো ধৈর্য ধরে তাকে সহযোগিতা করা, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, শিল্প কারখানাগুলো চালু করা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা চালু করা। ছাত্রছাত্রীদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার পিঁপড়া বাহিনী, আমার প্রিয় নাতি ও নাতিনগণ, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা লেখাপড়ায় মনোনিবেশ করো, নিজেদের ক্যারিয়ার ডেভেলপ করো এবং লেখাপড়ার সাথে সাথে শুধু ওই সরকারি চাকরি করবে, বিসিএস পরীক্ষার জন্য তৈরি হবে, বেশিরভাগ সরকারি চাকরি করবে, অত তো প্লেস নেই। তোমরা ব্যবসা করার জন্যে তোমরা মনোনিবেশ করো। চাকরি করে চাকরি করে, আমি ওই ধরনের সরকারি চাকরি করতে কখনো চাই নাই, বিলিভ মি। আমি চাকরি করেছি স্বাধীনভাবে, আমার বস আমি ছিলাম, ঠিক আছে। আর তোমরা নিজেরা নিজেদের মধ্যে নিজেরা ছোট ছোট এন্টারপ্রাইজ গড়ে তুলবে, এন্টারপ্রেনিয়ার হবে, উদ্যোক্তা হবে, এতে করে তোমরা স্বাধীনভাবে কাজ করতে পারবে। আর যদি চাকরি করো, সবচেয়ে বড় পদ কি বাংলাদেশের সরকারি চাকরির? সচিব। সচিব মানে কি? বড় কেরানি সাহেব, মন্ত্রী সাহেবদের ধমক খেতে হয়, আর ছোট কেরানিরা বড় কেরানিদের এমন ধমক খায় যে কোনো মুহূর্তে চাকরি চলে যেতে পারে। এই দেখো, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে অনেক সচিবদের চাকরি চলে গেছে। আর তুমি যদি নিজের শিল্প কারখানার নিজেই মালিক হও, তবে ওই সালমান এফ রহমানের মতো চোর চোরটা এসব হইলে হবে না, ধান্দাবাজ, টাউট বাটপার, চাটুকার, দালাল হলে হবে না। সৎভাবে ব্যবসা করো তোমরা। আমি অনুরোধ করব, তোমরাও ব্যবসায়ী হবে, তোমরা শিল্প কারখানার মালিক হবে, শিল্পপতি হবে, দেশে বিদেশে তোমরা ঘুরে বেড়াবে, জীবনকে উপভোগ করবে, অন্যদের চাকরি দিবে। আমার জীবনে আমি হাজার হাজার মানুষকে চাকরি দিয়েছি বিভিন্নভাবে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, এটা অনেকেই তোমরা জানো। আশা করি ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করবে। আমিও আজকে থেকে প্রতিজ্ঞা করলাম, আমি আর শব্দ বোমা মারব না পারত পক্ষে। উল্টাপাল্টা যদি করে কেউ, আমি তাহলে শব্দ বোমা মানে বকা দিবই, তাই না? তোমরা যেটাকে বলো গালি, গালি বলবে না, শব্দ বোমা বলবে। আমার আরেকজন প্রিয় ভাই, আমার পরিবারের ফ্যামিলি টাইটেলের সাথে মিল আছে, মজুমদার ফ্যামিলি, আমার দাদার ফ্যামিলি। এবং আমার দাদা অত্যন্ত একজন বড় মাপের জমিদার ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন, ভদ্র মানুষ ছিলেন, ধার্মিক ছিলেন এবং উনি অনেক বড় আলেম ছিলেন। হ্যাঁ, পীর ফকির দরবেশ এই ধরনের বুজুর্গ লোক ছিলেন। 120 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। আমাকে অনেক দোয়া করেছেন, অনেক কিছু শিখিয়েছেন। আমি ফুঁ দিলে অসুস্থ গরুর রোগ ভালো হয়ে যায়। অগণিত মানুষ আমার কাছে ফোন নেয়, টেলিফোনের মাধ্যমে ফোন দিলে নাকি ভালো হয়ে যায়। এগুলো সরল বিশ্বাস। আপনারা জানেন আমি একজন দার্শনিক বিজ্ঞানী, আমি এসব বিশ্বাস করি না অনেক সময়, কিন্তু মিরেকল হিসাবে আমি দেখি না না মানুষের সরল বিশ্বাসের জন্য উপকার হয়। আমি কিন্তু মিরেকল বিশ্বাস করি। অনেকে আমাকে বলে আমি নাস্তিক, আমি কেন নাস্তিক নই, আমি আস্তিক। তবে ধর্ম ব্যবসা, ধর্ম নিয়ে ভণ্ডামি, এগুলোকে আমি অপছন্দ করি। তো ঘুরে ফিরে কথা বলতে গেলে তো অনেক কথা এসে যায়। আমি অসুস্থ, বেশি কথা বলতে পারি না, নিষেধ, মোবাইল টেলিফোন ইউজ করা নিষেধ। তারপরে গলায় ঠান্ডা লেগেছে, তারপরেও মনের তাগিদে, মনের আবেগে তোমাদের সবার সাথে আমার মনের মনোভাবকে আমি শেয়ার করতে আসি। আমার কথায় তোমরা রাগ করবে না কেউ। আমি আশা করব ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের এই জাতি, বাংলাদেশ অনেক অনেক উন্নয়নের দিকে যাবে। তবে ওই রাজনীতিবিদদেরকে সিভিলিয়ান গভর্নমেন্টদের হাতে তত দ্রুতবেগে ক্ষমতা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেনাবাহিনী সহ পুলিশ যারা যারা আছেন ডিফেন্সে, দেশ রক্ষার দায়িত্বে, তাদেরকেও আমি অনুরোধ করব আপনারা সবাই ধৈর্য ধরে, সাহস ধরে, গত 2-3 মাসে অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের প্রাণ নাশ হয়েছে, সব কিছু ভুলে গিয়ে অতি অনেক বেশি শক্তি নিয়ে, মনোভাব নিয়ে, মনোবল নিয়ে এগিয়ে আসুন। আমার আজকে অত্যন্ত ভালো লাগছে ডক্টর ইউনূস সাহেবের বক্তব্য আমি অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছি এবং আমি যেভাবে চেয়েছি আমার ইচ্ছার প্রতিফলন ঘটেছে তার বক্তব্যে। এখন সেগুলোকে ইমপ্লিমেন্ট করলেই হবে। তো মজুমদার সাহেবের কথা বলছি, ডক্টর বদিউল আলম মজুমদার, তাকেও আমি আমার জীবনেও কোনোদিন দেখিনি, কারণ 33 বছর আগে তো আমি এসব টাউট বাটপার রাজনীতিবিদ, ভণ্ড আমলা এবং অসৎ রাজনীতিবিদদের, অসৎ ব্যবসায়ীদের মুখের উপর পেশাব করে দিয়ে, মানে রাগ করে ওই দেশ থেকে চলে এসেছি। কিন্তু প্রতি মুহূর্তে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের কথা ভাবি, দূর থেকেও চেষ্টা করি দেশকে, দেশের উন্নয়নের জন্যে, মানুষের মঙ্গলের জন্যে কাজ করে যাই। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমি কাজ করি, বিশ্ব মানবতার জন্য কাজ করে আসছি, বাকি জীবনও সেভাবে কাজ করে যাব। আমি আজকে বলতে চাই, জয় ডক্টর ইউনূস, জয় ডক্টর ইউনূস এবং তার টিম। আর ডক্টর বদিউল আলম মজুমদার সাহেবকেও আমি স্বাগতম জানাচ্ছি, ডক্টর স্বাধীন মালিক সাহেবকেও অভিনন্দন জানাচ্ছি। বাকি আরও অনেকেই আছেন, সবার নাম আমি মনে রাখতে পারিনি।
আমার কাছে মনে হয় ডক্টর ইউনূস যাদেরকে তার টিমে নিয়েছেন, সংযুক্ত করেছেন, এরা সবাই অনেক যোগ্যতা সম্পন্ন, কারণ তিনি অনেক দীর্ঘদিন থেকে অনেকের সাথেই কাজ করছেন, গ্রামে গঞ্জে মাঠে ঘাটে কাজ করেছেন, সারা পৃথিবীতে তার অনেক সুনাম আছে। আমরা আজ বাঙালিরা গর্ববোধ করি ডক্টর ইউনূস আমাদের একজন বাংলাদেশি বাঙালি। জয় জনতা, জয় মানবতা, জয় সেফুদা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. তবে রাজনৈতিক বিষয়ে তেমন কথা বলবো না, সবাইকে ধৈর্য ধরে সহনশীল হতে হবে। আর এতদিন যারা স্বৈরাচারী সরকারের লোকদেরকে মেরেছ, নাজেহাল করেছ, বিভিন্নভাবে নির্যাতন করেছ, আশা করি এর মধ্যে তোমাদের অনেকের ক্ষোভ কমেছে। তবে কাউয়া কাদেরকে ছাড়বে না, তাকে যেখানে পাবা তাকে ধরে এনে তার শাস্তি, যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করবে। বাকিদেরও আইন অনুযায়ী আইনের মাধ্যমে বিচার করবে। আগে রাগ করে বলতাম এটা কেটে দাও, ওটা কেটে দাও, এখন আর বলবো না, ঠিক আছে? আমরা আশা করি আগামী এক সপ্তাহের মধ্যেই, এবং আজকে যে ভাষণ দিয়েছে সবাইকে আমি অনুরোধ করব, ডক্টর ইউনূস সাহেবের ভাষণ সবাই দুইবার তিনবার করে ভালো করে দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন এবং সহনশীলতার সাথে, ধৈর্যের সাথে তাকে সহযোগিতা করুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.